লাল টিপ পড়েছো ঠাম্মির কাছ থেকে নিয়ে? হ্যাঁ,
এই তো করো করো করো।
এই দেখো সানভি ঘোড়া চড়ছে, ও ঠাম্মির কাছ থেকে টিপটা নিয়ে ও দেখো পড়েছে, দেখেছো? আর দেখো ঘোড়া চাপছে। তুমি ঘোড়া চাপছো একা একা? এ দুষ্টু, পড়ে যাবে কিন্তু মাম্মাম। দেখো সানভি লাল টিপ পড়েছে। মাম্মাম মাম্মাম তুমি একা একা ঘোড়া চাপছো, তুমি জানো কি করে চাপতে হয়? সানভি, এই মাম্মাম, এই যে পড়ে যাবে কিন্তু বেশি জোরে করলে। পাপা, মাম্মা তুমি ঘোড়া চাপছো। এই যে সানভি দেখো লাল টিপ পড়েছে, ও ঠাম্মির কাছ থেকে নিয়ে লাল টিপ পড়েছে। এই যে পাপা কি করছে, পাপা সন্ধে দিচ্ছে তো, সব দেখছে ঘুরে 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 ঘুরে। মামা মামা, এই সানভি, হ্যাঁ পরিষ্কার করতে হবে তো, কিচ্ছু বলতে হয় না, কিচ্ছু বলতে হয় না। দেখো একা একা কি করে চড়ে সব জানে ও। মামা, সানভি, এ মাম্মা তুমি লাল টিপ পরেছো? তুমি লাল টিপ পরেছো? হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা, কি হয়েছে? দেখো ঘোড়াটাকে সোজা করে, কি হলো মাথায়, কি হলো, কি হয়েছে? চলো আসো আসো, তুমি ঘোড়া চালিয়ে আসো তো, মাম্মামের কাছে আসো, ঘোড়া চালিয়ে আসো, ঘোড়া চালিয়ে। টকবক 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 টকবক। আমাদের এখানে মেলা শুরু হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে, এখনই মেলা আরম্ভ হয়ে গেছে। দেখো এই যে আমাদের ঘরের সামনে প্যান্ডেল রয়েছে। মাম্মা পড়ে যাবে কিন্তু। কি করছে মেয়েটা? তাকাও তাকাও, বলো সবাইকে, বলো বলো সবার আমাদের বাড়ি আসার জন্য আমন্ত্রণ রইলো, আমাদের এখানে মেলা শুরু হয়েছে। পাপা বলো কি হয়েছে? মশা, আয় আয় ডাকো, দেখো সবাইকে ডাকছে, দেখেছো? আমি বললাম আমাদের এখানে সবাই আসো। আয় টি টি টি, দেখেছো? আমি সবাইকে ডাকছি যে আমাদের এখানে মেলা শুরু হচ্ছে, সবার আমন্ত্রণ। ও বলছে আসো, I T I T I T.